আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে আমার সাথে আমার ফুফাতো ভাই ওহিদুল ভাই। তো আজকে আমরা যাবো কাচারি বাড়ি মাঠে, জৈনকাঠি কাচারি বাড়ি মাঠে আজকে খেলা হবে। তো বড় ধরনের খেলা হবে, কার সাথে হবে সেটা ঠিক জানি না, দেখলে বুঝতে পারবো যে কার সাথে খেলা হবে। তো সেখানে যাব এবং দেখবো খেলা, আপনাদেরও দেখাবো, সম্ভব হয় যতটুকু পারি দেখাবো। সবাই পাশে থাকবেন এবং খেলাটি দেখবেন। তো আমরা মাঠে দেখা হচ্ছে। বন্ধুরা, এই খেলার বেশ কিছু আমাদের প্লেয়াররা এসেছে, এই যে জৈনকাঠির প্লেয়ার এসেছে, এখনো পিতলার প্লেয়ার আসে নাই। ওরা আসলে কি খেলাটা শুরু হবে, অটো পাই নাই নাকি, ওরা আসলে খেলাটা শুরু হবে। এই যে দেখো মাঠে সব প্লেয়ার, জৈনকাঠির সব প্লেয়ার উপস্থিত আছে, বাট পিতলার প্লেয়ার আসে নাই। সবাই আর কি বল নিয়ে প্র্যাকটিস করছে, বল নিয়ে সবাই প্র্যাকটিস করতেছে। এখনো বেশ কিছু প্লেয়ার আছে তারা আসে নাই, আসলে খেলা শুরু হবে। পিতলার প্লেয়ার আসে নাই, তো খেলা শুরু হলে আমি তোমাদের দেখাবো। তো
আসো বন্ধু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে পড়ন্ত বিকেলে এখানে যারা সমবেত হয়েছি সব উভয়ই আমরা জৈনকাঠি ইউনিয়নের মানুষ, এবং এই যে জৈনকাঠি ইউনিয়নের আমরা মনে করি যে না, আমরা এই এলাকারই সন্তান, তাই না? আমরা উভয় দুটো গ্রুপ যে এখানে আসছে, সে একটা হচ্ছে যে যে পীরতলা থেকে আর একটা হচ্ছে এখানকারই। তো আমরা কিন্তু জৈনকাঠি ইউনিয়নকে ফেস করি। যদি পটুয়াখালীতে যাই আমরা কি কি বলবো, আমাদের বাড়ি কোথায়, সবাই বলবো জৈনকাঠি। সুতরাং আজকে আগামীকালকে ঈদ, ঈদ আনন্দটা শেয়ারিং করার জন্য আজকের এই আয়োজন, এবং আমরা বিশ্বাস করি যে না এই খেলাটার মধ্যে দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আগামীকালকের ঈদটা আমাদের সুন্দরভাবে কাটুক এবং সুন্দরভাবে কাটবে, এবং আমরা যারা দর্শক আছি অন্তত পক্ষে তারা যেন হাততালি দিতে পারি, এমনটা যেন হয় ইংল্যান্ডের মতো যে ও পীরতলাও যদি গোল দেয় তাহলেও যেন আমরা হাততালি দিই, সেটা প্রত্যাশা থাকবে, যাতে করে হচ্ছে যে স্থানীয় এবং দূরের ভেদাভেদ করার সুযোগ নেই, যেহেতু আমরা একই ইউনিয়নের মানুষ, তাই না? আর হচ্ছে যে সবার কাছে একটা মেসেজ হচ্ছে যে আগামী খেলাধুলাটাকে একটু ধাবিত করার জন্য আগামী মঙ্গলবারে আহ ইসে গলাচিপা হরিদেবপুরে আমরা একটা ফ্রেন্ডশিপ ম্যাচের আয়োজন করেছি। সেক্ষেত্রে এখানকার যারা ভালো খেলবে তাদেরকে আমরা জাজমেন্টে রাখবো, যাতে করে যে আমরা যদি সম্ভব হয় যে জৈনকাঠি ইউনিয়নের সেরা একাদশ নিয়ে যাওয়া হয় তাতে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আজকের এই খেলাটার মধ্যে জাজমেন্ট ক্লিয়ার হয়ে যাবে যে না কারা কারা খেলতে পারে, যাতে করে আমাদের নিজেদের মধ্যে থেকে সম্পদ তৈরি করা যায়, তাই না, খেলাধুলার প্রেক্ষাপটে। তো সকলের জন্য শুভকামনা রইল। পাশাপাশি এখানে কিন্তু আমার বন্ধু সেনাবাহিনী পার্সন, তারপর হচ্ছে ছোট ভাই বসির আছে, এখানে আমার বন্ধু রুবেল আছে, আরো যারা ছোট ভাই আছে রুবেল আছে, যারা আমরা সবাই এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমার কাকা এখানে সামনে আছে, আর সেনাবাহিনীর যে পার্সন আছে আমি আশা করবো যে সামনে খেলাধুলার জন্য ত্বরান্বিত করা যাবে, তারও যেন কন্ট্রিবিউশন থাকে, সেগুলোকে সে কিছু বলুক।
আসসালামু আলাইকুম। দীর্ঘ মনে হয়েছে যে বিশ বছর পরে আমি এই মাঠে দাঁড়িয়ে আজকে এরকম একটা খেলা উপভোগের জন্য অপেক্ষমান। ভালো লাগে, কারণ আমি যদিও ঈদের ছুটিগুলো এইভাবে আসতে পারি না, তাই এবার আসতে পারছি, এজন্য আমি নিজেকে ধন্য মনে করি। আর দ্বিতীয় কথা হলো, আমরা যখন এই স্কুলে লেখাপড়া করছি তখন আমরা খেলাধুলার সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা বিভিন্ন জায়গায় যাই খেলাধুলা করেছি, যদিও এখন পারি না, ওই সুযোগটা নেই আর ওই সময়টাও নেই আমাদের। তাই আজকে যারা এখানে আছে আমাদের সমবয়সী যারা, একমাত্র আমার বন্ধু শাহিন আছে, এছাড়া সবাই আমার জুনিয়র এখানে যারা আছে, আমি চাচ্ছি যে তোমাদের মাধ্যমে এই জৈনকাঠি ইউনিয়নের ভালো কিছু হোক।
তোমরা তারুণ্যের প্রতীক, সেই প্রতীককে কাজে লাগিয়ে আমরা জৈনকাঠির বাইরে যে খেলাধুলাগুলো করবো, আমরা সবাই একটা সেরা একাদশ নিয়ে যেতে পারি, যেটা আমার চাচা বলছে একটু আগে। তাই আমরা সবসময় আশা করি তোমাদের কাছ থেকে এখানে খেলাধুলার ভিতরে ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু সেই ভুল ত্রুটিকে মনে করতে হবে যে আমাদের নিজেদের, অর্থাৎ নিজেদের ভিতরে আমরা কেউ এই বিষয়ে কোনো মলমালিন্য করবো না, ঠিক আছে? এই বলে আমার বক্তৃতা এখানে শেষ করলাম। আমার ছোট ভাই কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খেলাধুলার একটা স্লোগান আছে যে জয়লাভ করাই বড় কথা নয়, অংশগ্রহণ করাই বড় কথা। আমরা আসলে ঈদের আগের দিনে আমরা যে সুন্দর একটা আয়োজন করতে পেরেছি, আমাদের এই আজকের এই খেলা আয়োজক ছিল Jainkathi sporting club এবং এখানে অংশগ্রহণ করতে যাচ্ছে যে আমাদের পীরতলা স্পোর্টিং ক্লাব বনাম আমাদের Jainkathi sporting club. বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের যে আমাদের ভাইরা জার্সি পরিধান করতেছে, আমাদের কত ব্যাচ দুই হাজার নাইমের বন্ধু দুই হাজার আঠারো ব্যাচের এক ওদের ফ্রেন্ড মোহাম্মদ সাইফুল ইসলাম, সে খেলাধুলার জন্য প্রায় আট থেকে দশ হাজার টাকা ডোনার দিয়েছে। তার এই দান দেখে আমার খুবই ভালো লাগছে যে আমাদের ছোট ভাইরা পড়ালেখার পাশাপাশি যদি খেলাধুলায় যুক্ত হয়, আশা করি আমাদের এই জৈনকাঠি অনেক দূর এগিয়ে যাবে। আমরা জানি দুই হাজার চব্বিশে যে ছাত্র ছাত্রদের অভ্যুত্থান হয়েছে বিপ্লব, আমি মনে করি এদের মাধ্যমে আমাদের এই বিপ্লব সম্ভব। আমরা চাই জৈনকাঠি মানুষের প্রতি ভেদাভেদ এবং ভালোবাসা সৃষ্টি হোক এবং আরও যারা এরকম চাকরি বেশি আছেন এবং প্রবাসী সবাইকে অনুরোধ আমাদের এই জৈনকাঠি ইউনিয়নের প্রতি তাকাবেন, যাতে আমাদের ছোট ভাই যারা আছে তারা খেলার সামগ্রী পায় এবং তাদের যে মনের আকুতি এবং খেলার যে পারফরমেন্স মাঠে যে ই হতে পারে। আমি আমরা যে মাদকমুক্ত আমাদের জৈনকাঠি ইউনিয়ন করার লক্ষ্যে এবং আমাদের এই যে মাঠে কিছু উন্নয়ন কাজ দরকার, যেহেতু আমাদের বাইরে খেলবে, মাঠে অনেক কাদামুক্ত আছে, খেলা আছে, আমরা বলবো আমাদের মাঠে সংস্কারের জন্য বড় ভাই এবং সিনিয়র যারা আছেন আপনারা এই সার্বিক সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ভাই আমরা এখানে সবাই ভাই ব্রাদার, এখানে তো এর ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে। এরকম আহামরি না, আমার পোলাপান হচ্ছে ছোট ছোট, ওরা কালকে ঈদ, তো ওইভাবে কেউ স্লাইডিং টাকে মারে না, যাতে হাত পা না ভাঙে। কালকে যাতে সবাই সুন্দরভাবে ঈদটা উদযাপন করতে পারি, এইটুকুই আশা। আমরা ওইভাবে খেলবো, আপনারা ওইভাবে খেলার সৌন্দর্য আপনার খেলার মতো খেলবেন, শুধুমাত্র পাওয়াটা দেখে খেলবেন।
না না, এই কথাটা আমরা আরেকবার বলি, আরেকবার তাহলে।
কিছু মানে প্লেয়ার কথা বলা বলার পর খেলাটা শুরু হয়ে গেছে। আর খেলাটা খুবই মানে যারা কথাগুলো বলেছেন খুবই ভালো লেগেছে তাদের কথাগুলো, মানে কিছু ইন্ট্রোডাকশন দেওয়ার পর খেলাটা শুরু হয়েছে। আর এইমাত্র খেলা শুরু হলো, আর আমি এই মাঠের পাশে আছি। খেলাটি আপনাদের পুরো দেখাবো লাইভ সহ বন্ধুরা। এবং রেফারি আছে, তারপর সবকিছুই আছে। পীরতলার প্লেয়াররাও খুব শীঘ্র এসে পড়েছিল, পাঁচটার ভিতর খেলাটি স্টার্ট করে ফেলছি। আর খেলাটি খুব সুন্দর চলতেছে। ভিডিও আমি করি, আপনারা করেন না।
বন্ধুরা, বল আছে ওই বিপরীত প্লেয়ারের পায়ে, এই যে।
বন্ধুরা, হাফ অ্যান আওয়ার হয়েছিল, হাফ অ্যান আওয়ার পর আবার খেলা শুরু, খেলা চলছে। হাফ অ্যান আওয়ারের দশ পনেরো মিনিট বিরতি ছিল, বিরতির পর আবার খেলা শুরু হয়েছে। আর খেলাটি দর্শকরা খুবই মনোমুগ্ধভাবে দেখতেছে। এখনো গোল শূন্য শূন্য, কারো কোনো গোল হয় নাই, বাট গোল হবে মনে হচ্ছে, কারণ সময় বেশি। তো বেশি কথা না বলে আমরা খেলা দেখি, তোমরাও খেলা দেখো, খেলাটা খুবই উপভোগ করো। আর কি প্লান্টিক হয়েছে, আর মানে প্লান্টিক হবে আর কি, মানে দুজনের গোল শূন্য শূন্য, দুইজনের পীরতলা ভার্সেস এই যে পূর্ব জৈনকাঠি, দুজনের গোল শূন্য শূন্য। এখন তারা মানে সবাই মিলে সিদ্ধান্ত নিল যে তারা এখন প্লান্টিক করবে। তো আমরা প্লান্টিক তোমাদের দেখাবো, প্লান্টিক আমরা প্লান্টিক দেখাবো। তো দেখি প্লেয়াররা কিভাবে প্লান্টিক মারে, সব প্লেয়াররা আছে। আমরা এখন দেখাবো প্লান্টিক কিভাবে মারে। প্লান্টিক হবে দুইটাই, প্লান্টিক শুরু হবে, প্লেয়াররা সব আসতেছে, আসলে প্লান্টিক শুরু হবে। তাহলে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, প্লান্টিক শুরু হোক। এই যে এটা হচ্ছে জৈনকাঠির প্লেয়ার, আর হচ্ছে পীরতলার প্লেয়ার।
Goal! Yes! Goal! Yes! Win win. গুলকি গুলকি সেরা গুলকি, সেরা গুলকি সেরা। সেরা গুলকি সেরা গুলকি সেরা। এ আমার হারাদার বাড়ির গৌরব। সেরা গুলকি। বন্ধুরা, খেলাটি প্লান্টিক পর্যন্ত গড়িয়েছিল। তো এই খেলায় জয়ী হয়েছে জৈনকাঠি, পূর্ব জৈনকাঠি কাচারবাড়ি মাঠ, ওরা জয়ী হয়েছে। তো খেলাটি খুবই ভালো লাগলো, মনোমুগ্ধকর। তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত। সবাই সুস্থ থাকে, ভালো থাকে, বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।